Picture অ্যারেঞ্জের এই পর্বে আমরা দেখব রোটেট অবজেক্ট, অর্থাৎ দেখতেই পাচ্ছেন একটি ছবি থেকে কিভাবে আসলে ছবিটিকে রোটেশন করা যায়। তো এটি বোঝার জন্য আমরা একটি ছবি নিলাম। ছবি নেওয়ার পরে পিকচার ফরম্যাটের এই ট্যাবে এখানে অ্যারেঞ্জের পাশে দেখতে পাচ্ছেন রোটেট অবজেক্ট নামক একটি ফাংশন। এখানে ক্লিক করতে আমরা দেখতে পাবো Rotate Right ninety degree, যেটি দিতেই এটি ঠিক নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেল। তারপরে দেখতে পাচ্ছি রোটেট লেফট নাইনটি ডিগ্রি, অর্থাৎ আগে ডান সাইড ডান দিকে ছিল, এখন বাম দিকে। তো যেদিকে দিব সেদিকে ঘুরে যাবে। তারপরে হচ্ছে আবারও যদি দেই উল্টা দিকে ঘুরে গেল, তাই না? যেদিকে থাকে তার চেয়ে অন্যদিকে ঘুরবে। ফ্লিপ ভার্টিক্যাল, দেখুন এটি এমন ছিল কিন্তু এখন তার মাথা নিচের দিকে হয়ে গেছে, উপর ছিল এখন বিপরীত দিকে। আবার ফ্লিপ হরিজেন্টাল, এটা হলে আয়নার মতো হয়ে গেছে, এটাকে ডান দিকে ফেরানো ছিল এখন বাম দিকে ফিরে গেছে। তো এভাবে করে আমরা আসলে রোটেশনের এই বিষয়গুলো ইউজ করতে পারি। এখানে সবচেয়ে বেশি ব্যবহৃত যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে ফ্লিপ হরিজেন্টাল ভার্টিক্যাল, এই ফাংশনগুলো বেশি ব্যবহার হয়, ওগুলো ব্যবহারযোগ্য। এখানে আমরা এই কাজগুলো আবার ম্যানুয়ালিও করতে পারি, যেমনটা এটার উপরে একটি রোটেশন টুলস শো হতে দেখা যাচ্ছে, যেটিকে ধরে আমরা আসলে এটিকে ইচ্ছে মতো ঘোরাতে পারি। কিন্তু এখানে একটি ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে দেখতেই পাচ্ছেন রোটেশন দিয়ে যখন আমরা ঘুরাই তখন এটি খুব স্মুথলি ঘোরাফেরা করে, কিন্তু যখন আমরা শিফট বাটন চেপে ধরে ঘুরাবো তখন দেখুন এটা ঘুরতে চাচ্ছে না, অর্থাৎ এই যে একটু জাম্প করতেছে, একটু জাম্প করে করে ঘুরে, তার মানে সে কোনো একটা রেশিও ধরে রাখতে চায়। যেমন এইরকম সোজা করতে চাইলে একদম সোজা, যদি এরকম সমান করতে চায় তাহলে একদম সমান হয়ে গেছে। কিন্তু যদি শিফট বাটন চেপে চাপা ছেড়ে দেই তাহলে এটাকে স্টেবল করা অনেকটাই কঠিন। আসলে আমরা যেটুকু স্টেবল করতে চাই এই জিনিসটা আমাদের জন্য করা কঠিন, কিন্তু এটার বেলায় শিফট বাটন চেপে ধরলে সেই বিষয়টা কিন্তু খুব ইজিলি স্টেবল হয়ে যাচ্ছে। আবার উপরে বা নিচে যদি ঘোরাতে চাই ঠিক এভাবে ধরে উল্টাতে হবে। তো এভাবে ধরে উল্টাতে গেলে অনেক সময় তার রেশিও ঠিক থাকে না। যেমন এটাকে ধরে যদি নিচের দিকে দেই তাহলে তার মাথাটা নিচে চলে গেল। তো এভাবে রেশিওটা অনেক সময় ঠিক নাও থাকতে পারে। তাই আমরা আসলে এখান থেকে রোটেশন পার্ট থেকে flip, vertical, horizontal, left, right এই বিষয়গুলো ইউজ করতে পারি। আশা করি রোটেশনের এই পার্টটি আপনারা বুঝতে পেরেছেন।